আজকে রেডি করে নিয়েছি নিরামিষ পালং শাকের তরকারি রেসিপি। এটা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবে না এটা খেতে কত সুন্দর হয়েছে। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি পালং শাকের তরকারি রেসিপি। তো বন্ধু, যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তারা অতি অবশ্যই একটি লাইক করে ভিডিওটাকে দেখতে থাকুন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হব। আশা করি বন্ধুরা পাশে থাকবেন। তো সবজিগুলোকে আমি কেটে নিলাম, পালং শাক, মূলো, আলু, বেগুন আর হচ্ছে নিয়ে নিয়েছি এখানে কুমড়ো। কেটে নিয়ে আমি বড়িগুলোকে ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই দু চামচ মতো তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন অল্প পরিমাণে দিয়ে আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি মূলো কেটেছি, পাতলা পাতলা করে কেটেছি, কারণ বর্ষার মূলো সিদ্ধ হতে দেরি হয়, সেই জন্য কিন্তু পাতলা পাতলা করে মূলোটাকে কেটে নিয়েছি। দিয়ে ভালো করে এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি মূলো আর আলুটাকে। মূলো আর আলু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুন আর কুমড়ো। দিয়ে একটা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা করে সবজিগুলোকে আবারও আমি একটু ভেজে নিয়ে যে পালং শাকগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ মতো আদা বাটা। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি কটা চারটে মতো কাঁচা লঙ্কা নিয়েছি, চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ঝালের ব্যালেন্স অনুযায়ী ঝালটাকে অ্যাড করবেন। এবারে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমার কুমড়ো, আলু, বেগুন আর মূলো এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। দিয়ে এবারে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে নিরামিষ পালং শাকের তরকারি। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।